ঘুম থেকে যখন উঠে পড়েছি, হাতের কাছে যখন ক্যামেরার মোবাইল পেয়ে গেছি, অতএব সাথীকে ডাকা হোক। আর দেখো মানুষের ঘুমন্ত মুখ দেখলে না কিরম মায়া মায়া ভাব লাগে, বিশেষ করে এই সাথীর মুখটা দেখলে। কি গো ও সাথী, ওই ওই ওঠো ওঠো ওঠো, উঠবে না?
হুম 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 কটা বাজে?
সাতটা।
বাবা, আজকে চোখ খুলেই ব্লগ স্টার্ট, বিশাল ব্যাপার তো। আচ্ছা এবার বুঝলাম যে সাথে সাথে করে টাকার এত ঘটা কেন। এমনি তো কথা বলো না তুমি আমার সাথে, এখন ক্যামেরা অন করেছে বলে কথা বলছো।
কে বলেছে কথা বলে না? ওঠো।
কে বলেছে মানে আমি বলছি। জানো বন্ধুরা, আমাকে না খুব বকে, উল্টোপাল্টা কথা বলে শুধু রেগে গেলে, ওই জন্য কথা বলে না, ওই জন্য এখন ক্যামেরা অন করেছে বলে কথা বলছে, বলে দিয়েছি।
হুম, উঠবে?
কটা বাজে দেখি? হ্যাঁ উঠবো তো অবশ্যই। সাতটা সাতচল্লিশ বাজে। আজকে যখন দুটো সাতান্ন আটান্ন এই টাইমে, মানে রাতের অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। আমার মা কলকাতায় ডাক্তার দেখাতে যাবে তো, এবার বলেছিল মনে হয় তাহলে একটু অ্যালার্ম দিয়ে ডেকে দিস। আমি বললাম ঠিক আছে। আমি ডেকে ফোন করেছি তিনটার একটু আগে আগে, অ্যালার্মটা বাজার সাথে সাথেই দিয়ে দেখি মা উঠে পড়েছে। বলছে মনে আমি উঠে পড়েছি। তো যাই হোক, তারপরে অ্যালার্মগুলো কেটে দিয়ে শুয়েছি, দিয়ে বেলা হয়ে গেছে প্রায় আটটা বাজতে চললো, পৌনে আটটা বাজে ধরো, সাতটা চুয়াল্লিশ। আজকে কি তুমি এই হেঁটে হেঁটেই চা খেতে যাওয়া?
না না, একদম নাই।
তাহলে
আমি এখন জ্যাকেট গায়ে দেবো, খুব শীত করছে।
শীত করছে, শুয়ে পড়ো গা,
শো না, উঠে পড়েছি এখন আর শো না। এত কষ্ট করে তোমাকে ডাকলাম, আর আমি যদি শুয়ে পড়ি।
কিছুই বলবো না আমি। এক কাপ চা খাস্তা লেরো, এই সকালটা শুরু, তাই আমার লেরো দিয়ে সকাল শুরু হলো। না আমি ঘুম থেকে উঠেছি, দিয়ে বাপি ডাকছে, বৌদি লেরো বিস্কুট খেয়ে যাও। দিয়ে আমি দেখলাম তখন ব্রাশ ট্রাশ করিনি, আমি বললাম পরে খাচ্ছি। দিয়ে বাপির বউ আমাকে চা বিস্কুট দিয়ে গেল। এখনই
ও গিন্নি, তুমি এরকম এক ঘরে হয়ে বসে আছো কেন? এখানে তুমি তাহলে তুমি এখানে বসে আছো, ওখানে একটা বিড়াল বসে আছে তোমার মতন, বিড়ালটা পালিয়ে গেল যা।
এক ঘরে হয়ে বসে আছি,
আর তাই তো মনে হচ্ছে।
সবাই তাড়িয়ে দিয়েছে ওই জন্য এক ঘরে হয়ে বসে আছি। আরে রোদ্দুরটা ভাল লাগছে, ওই জন্য এখানে পিঁড়িটা ছিল, ভাবলাম একটু বসি, পরে তো কাজকর্ম রান্না বান্না পড়েই রইলো, আগে একটুখানি রোদটা পুইয়ে নি, সকালের মিষ্টি মিষ্টি রোদ্দুর। তুমি কোথায় ছিলে এতক্ষণ?
আমি পাড়াতেই ছিলাম, মনে মাথায় রোদ পোয়াছিলাম তোমার মতন।
আমি বাড়িতে রোদ পোয়াচ্ছি।
আজকে হাওয়াটা দিচ্ছে তো ঠান্ডা লাগছে, তাই এখানে বসে আছে।
তাও তো পৌষ মাস পড়েনি বলো এখনো।
না, পৌষ মাসে এত ঠান্ডা হবে না তো,
পৌষ মাসে মাঘ মাসে খুব ঠান্ডা হবে, মাঘ মাসে খুব ঠান্ডা হবে।
মাঘ মাসে হয়।
সকালবেলায় মুড়ি ভুজিয়া খাবো তো আজকে?
খাবো।
এই এই পড়িস না বাবা, পড়লেই আমার কাজ বাড়বে। মাছ আনা, মাছ তো আনা হয়ে গেছে, তোমরা দেখেছো, সে ধোয়াও হয়ে গেছে। এবার রান্নাটা বসাবো। আমি এটার অপেক্ষায় ছিলাম যে দোকান থেকে আসুক, আমি এগুলো ঢুকিয়ে পারিনি, তারপরে আমি রান্নার দিকে যাব। বলছি মাছের ঝোল হয়ে গেল, আর এখন বেগুনটা ভাজা হচ্ছে, ভাত হয়ে গেছে, তাইলেই রান্না কমপ্লিট একটা বাজতে বাজতে। একদম স্নান করে ভাত টাত বাড়তে শুরু করেছি, দেখলে তো কথা বললাম আর একটা গাড়িতে পঁ করে হর্ন দিল। তো যাই হোক, এখন রোদ্দুরে বসে খাবে। আমারও খুব রোদ্দুরে খেতে ইচ্ছা করে, তোমার ছেলে খায় না ঘরের ভেতর।
রোদে খাবা? নিয়ে চলে আসো, নিয়ে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ইচ্ছা হয়। ওখান থেকে আমাকে রাগাচ্ছে, বাপি সব সময় আমাকে রাগাবে।
তাহলে কি রোদে যাবা নাকি ঘরে?
না থাক, তোমার সাথেই খাবো,
ঠিক আছে,
তাহলে তোমার একটু ভাল লাগবে।
আমার তো দুজনে একসাথে খেতে খুব ভালো লাগে। আবার তাকানো কি আছে তোমার?
বুঝলাম বুঝলাম, আচ্ছা খুব জানি আমি।
জানো তো তুমি, জানো না?
হ্যাঁ, কে বলেছে জানি না, কে বলেছে এটাকে আমি জানি না।
তাহলে
আমাকে সুন্দর তরকারি দিয়েছে, আমি সেই তরকারিটা খাবো, আমি মাছ খাবো না এবেলা, ও বেলায় খাবো। তুমি মাছ কটা খাবা, দুটো না একটা?
একটা দুটো দিলেও তো একটাই, ওই একটাই একটাই।
ওই দুটো দেবো, দিয়ে পাতে পড়ে থাকবে সেটা যেন না হয়, ওই জন্য আমি জিজ্ঞাসা করে দিলাম।
ভাত চলে এসছে গরম গরম,
হুম, আমাদের গরম গরম ভাত, আর এই যে সুন্দর আমাকে তরকারি দিয়েছে
গরম গরম চিকেন।
চিকেন। চিকেনের গলার বেশি পছন্দ করি বলে গলা দিয়েছে, চিকেনও দিয়েছে।
ঠিক আছে বস।
তুমি লবণটা আর জলটা নিয়ে চলে এসো। ও বাবা, আমাকে ভালোবাসা দিচ্ছে তো, বলছে আমাকে ছেড়ে যাস না, আমাকে ছেড়ে যাস না।
বাবা, এ তো আটকে গিয়েছে তো।
হ্যাঁ,
বাহ,
খাওয়া দাওয়া কমপ্লিট, কয়েকটা ভিডিও করবো, ওই জন্য এখন যাচ্ছি ছাদে। বাইরেই যেতাম, মানে স্কুটিটা সার্ভিসিং এ দেওয়া হয়েছে, বাড়িতে নেই। আবার চার চাকাটাও গেছে গ্যারেজে পরিষ্কার হতে, কারণ ও তো কদিন আমাদের সাথে এদিক ওদিক ঘুরেছে, তারাপীঠ গেছিল, টুকটাক এদিক ওদিক গেছে, তো সে কারণে কোনো গাড়িই বাড়িতে নেই। তো ভাবছি ছাদেই গিয়ে দু একটা ভিডিও বানাই, নাহলে আজকে বাইরে যেতাম। ও বলছিল বাইরে যাবো। আসো, হুম, ছাদে চলে এসো।
চলো ছাদে।
ছাদে ভালো বেশ রোদ্দুর আছে। এই স্ট্যান্ডটা নিয়ে আসো তো এখান থেকে। আজকে পাইপটা সেট করে ওইখানে জামা কাপড় কাচা হয়েছে, কারণ কালকে বিয়ে বাড়ি গেছিল না রাজু, বিশেষ করে এগুলো সব পড়েছিল, কেচে দিয়েছে, বুট পরিষ্কার করেছে।
ছাদ তো পুরো জাম আজকে
না না অতটাও না, মোটামুটি। এই দিকটা পুরো ভিজে, এদিকটাই কেচেছে।
মোটামুটি।
এইবার থেকে আমিও ছাদে স্নান করব, ওই পাইপটা লাগানোই থাকবে। হ্যাঁ, নিচ থেকে মোটর।
এটা তো লাগানোই থাকে।
গতবার তো এখানে শীতের সময় সব স্নান করা হয়েছে, ভাল লাগে।
হ্যাঁ,
জলটা এদিক দিয়ে চলে যায়, এদিকে জল গেলে কোনো ব্যাপার থাকে না, কিন্তু ওইদিকে পাশের বাড়ি আছে তো, ওইদিকে জল গেলে একটু সমস্যা হয়। রাস্তা দিয়ে জল বেরিয়ে যাবে, রাস্তায় তো যাবে না, আমাদের পাঁচিলের এপিটেই থাকবে, তাই না?
পাঁচিলের গায়েই পড়বে।
জায়গা আছে তো ওইদিকে কতটা। তোমাদেরকে একটা কথা বলবো, সকাল থেকেই ভাবছি, দিয়ে কথা ও কথা সে কথা ভুলে যাচ্ছি। কথাটা হচ্ছে এটাই যে মানে খুব খারাপ লাগছে বিষয়টা, হাসিও পাচ্ছে একদিক থেকে, রাগও হচ্ছে, তো সব রকমই হচ্ছে। তো আমার বাড়িতে গত দু তিন দিন আগে এক দিদি ভাই এসেছিলেন, তো আমি সেদিন ব্লগ করিনি, তার কথাগুলো আমি শ্যুটও নিইনি, যদি শ্যুট নিয়ে রাখতাম তোমাদেরকে শেয়ার করতাম। তো বিষয়টা হচ্ছে দিদি বললেন যে তুমি তো দিদি আমাকে আজকে আসতে বলেছিলে, মেসেজে তোমার সাথে কথা হলো। দিয়ে আমি বললাম না, আমার তো মেসেজে ফেসবুকে কথা হয়নি। দিয়ে আইডিটা খুলে দেখালো, দেখলাম ফেক আইডি, তিন লাখ আপ ফলোয়ার্স আছে। তো আমি একটাই কথা বলবো, সাথে কিন্তু কখনো কারোর সাথে ইনবক্সে মেসেজে কথা বলে না, আবার পেড কোলাবরেশন, মানে ভাবো তাহলে আমি হয়ে মনে হয় কতজনের থেকে টাকা পয়সা নিয়ে বলছে চ্যানেল প্রমোট করে দেব। তো এই সমস্ত মানে ফ্রড যারা করছে তাদের কাছ থেকে দূরে থাকো। আমি সাথী, এটা হচ্ছে আমার অরিজিনাল পেজ। এখন তোমরা যেটা ভিডিও দেখছো আমার পেজের ফলোয়ার্স হচ্ছে সাত লাখ আপ, আর একটা হচ্ছে Sadhan Sathi ভ্লগস, ওটার পেজের ফলোয়ার্স হচ্ছে এক লাখ সাঁইত্রিশ হাজার। তো এই হচ্ছে আমাদের অরিজিনাল পেজ। আর যে যে মানে যে পেজে রিলসগুলো যায় ওগুলো আমাদের অরিজিনাল পেজ নয়, কে বা কারা করেছে ওইসব জানার আগ্রহ আমার নেই। কিন্তু আমি হয়ে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, কথা বলছে, এগুলো আমার খারাপ লাগছে। আমি মানে আমি নিজে কিছুই করছি না, এদিকে আমি হয়ে অন্য কেউ করছে, তাদের চোখে তো আমি খারাপ হয়ে যাচ্ছি, তাই না? ওই জন্য আমি বলছি তোমরা একটু সাবধান হয়ে যাও। আমি কিন্তু কারোর সাথে মানে এসব মেসেজে টেসেজে আমি কথা বলি না। ওই যে বললো যে তোমার সাথে কথা বলে আসলাম, দিয়ে দেখালো পেজটা, আমি এটা তো ফেক পেজে কথা বলেছো তুমি। বলে কতদিন আমার সাথে কথা বলেছে।
সত্যি টাকা নিচ্ছে?
হ্যাঁ, তার মানেই তো তাই।
এটা আমাকে আগে বলো, বন্ধুদের সাবধান করে দেবো তো। আমার তো একটা দুটো চ্যানেল নয়, আমার তো সব জায়গাতেই সাবধান করার জায়গা আছে।
হুম, না ভিডিও নিয়ে ছাড়ছিল সেগুলো নিয়ে আমার কোনো সমস্যা ছিল না।
এ কি,
এই যে মেসেজে কথা বলে তাদের সাথে আমি হয়ে কথা বলে হয়তো টাকা পয়সা চাই, বলে চ্যানেল প্রমোট করে দেবো কি এই হেল্প ওই হেল্প করে নেবো, কারণ এই ধরনের কাজ তো আমি করি না। আজ পর্যন্ত আমি কারোর কাছ থেকে টাকা নিয়ে চ্যানেল প্রমোট অন্তত করিনি। হ্যাঁ আমি জানি তোমরা ভিডিওতে দেখো আমি প্রমোশন করি, সেগুলোর জন্য আলাদা আমি পাই, সেটা ঠিক আছে। কিন্তু ওই আমার একটা চ্যানেল আছে, আমার চ্যানেল এগিয়ে গেছে বলে তোমার চ্যানেলটাকে এগোনোর জন্য তোমার কাছ থেকে টাকা নেবো, ওটা না। আমার বাড়িতে যারা আসে আমি এমনিই বলে দিই আমার ভিডিওতে কি তাদের সাথে ভিডিও করে দিই তাদের চ্যানেলে। ও অনেকক্ষণ ছিল না, অনেকক্ষণ পর আসলো। তার মাঝে দেখো আমি তোমাদেরকেও শেয়ার করিনি, রুটি বানিয়েছি ওর জন্য, তিনটে রুটি এনেছি, যেহেতু ভাতটা অনেকক্ষণ আগে খেয়েছে আর আজকে অন্যদিনের তুলনায় তাড়াতাড়ি খেয়েছে, খিদেও পেয়ে গেছে, তো সেই কারণে ওর পছন্দের রসগোল্লার রস দিয়ে এখন রুটি খাবে, কারণ রসগোল্লার রসটাও পছন্দ করে।
ওর জন্যই আমাকে বললো তুমি তাড়াতাড়ি ঘরে চলো, গিয়ে ঘরে গিয়ে বসো, আমি যাচ্ছি।
নাও খেয়ে নাও। এইভাবে আমি এখন শুকনো লঙ্কা পোড়াবো, একসাথে অনেকগুলো পোড়ানো হয়ে গেল। বাবারে আমার হাতেই তো ছাকা লেগে যাচ্ছে গো। কি ও কি ও কি কি হচ্ছে? আলু সিদ্ধ দিয়েছি, বেশ মাখবো ঝাল ঝাল করে ওই জন্য।
কি আর করবো বলো, শীতের রাত তাড়াতাড়ি খেয়ে নিতে হচ্ছে, কারণ রাতটা যেরকম বড়, তাড়াতাড়ি খেয়ে খিদেও লাগছে রাত্রিবেলা। তার সাথে গরম গরম ভাত করেছে এখন, এই যে ও খেতে বসলো।
তোমার খিদে পেয়ে গেছে?
অনেক রাতে পায়। কালকেও দুটো
তাহলে খাবার রেখে দিতে হবে, তাহলে খাবার রেখে দিতে হবে।
কিছু হুম আর তুমি শুধু আলু সেদ্ধ নিলে নাকি?
তরকারি আছে ওখানে।
আলু সেদ্ধ আছে, আলু সেদ্ধ আমাকেও দিয়েছে, মাছ আছে।
ক্যামেরা অন করে এক এক সময় এক একটা নতুন কথা বলে, আমি অফ ক্যামেরায় শুনতে পাই না যে তোমার খিদে পায়। সত্যি আমি এখন শুনলাম।
কি বলবো, আমার খাওয়া অভ্যাস হচ্ছে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে, কিন্তু এখন বাজে দশটা। প্রত্যেকদিন ধরো দশটায় খাবার খাইয়ে নিচ্ছি। আর রাতটা বিশাল বড়, তার মধ্যে তো অনেক রাতে খিদে লাগছে। আর তারপরে আমি রাতটা অনেকক্ষণ জেগে থাকি, তার জন্যে হয়তো খিদেটা পাই, কিন্তু ঘুমিয়ে গেলে হয়তো খিদেটা পাবে না। ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করে নিই। ওই কথাটা শুনে ওর একটু রাগ রাগ হলো, কিছু করার নেই, যেটা সত্য সেটা বললাম।
না না রাগ হয়নি।
রাতের খাবার পুরো দুজন মিলে একসাথেই কমপ্লিট করলাম। কমপ্লিট করে আমি একটু বাইরে থেকে গেছিলাম, বাইরে হাতটা ধুলাম, হাতটা ধুয়ে আমার বাড়ির বাইরে বেরিয়েছিলাম একটু। তা এসে দেখি সাথী ঘুমিয়ে পড়েছে। ওকেই বা কী দোষ দেবো, সকালবেলা ঠান্ডায় ঠান্ডায় উঠছে, উঠে সংসারে কাজ করছে, সংসারে কাজ করে আবার চিন্তা করছে দুপুরে কী রান্না হবে, দুপুরে রান্নাও কমপ্লিট করছে, তারপর রাতে কী হবে সেটাও ভাবছে। দিয়ে ওই বা ক্লান্ত হয়ে যাচ্ছে, প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়েছে। শুয়ে যখন পড়েছে ঘুমায়নি, হয়তো চেতনই আছে, এইটুকুনের মধ্যে ঘুমাতে পারে না। তা আমি একটু বাইরের দিকে যাব। আমার এই সকালবেলা কুটি গাড়িটাকে সার্ভিসিং দিয়েছিল রাজু, ওটা নিয়ে এসছে। নিয়ে আসার পরে দেখলাম বাইরেই আছে, ওটাকে একটুখানি গোয়াল ঘরের দিকে রাখবো, নাহলে শিশির পড়বে আবার, দিয়ে ধুলোবালি পড়ে যা তাই হয়ে যাবে, না সকালবেলা আবার মুছতে হবে। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, সবই হলো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.